2025 সালের ইউনিক কালেকশন নিয়ে আসছে, যেটা হচ্ছে শাল, যেটা থাকবে আপনার উল সুতার তৈরি থাকবে এবং খুবই গরম থাকবে এবং সফট কাপড়ের ভিতরে থাকবে এবং সাইজটা থাকবে বললাম কিং সাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন, যেটা থাকবে লম্বায় হচ্ছে 9 ফিট এবং পাশে পেয়ে যাচ্ছেন 4 ফিট। এবং এটার করলাম খুব সুন্দর করে হোয়াইট কালারের ভিতরে আবার একটু হোয়াইটের কম্বিনেশন দেওয়া আছে ব্ল্যাকের সাথে, যার কারণে দেখতে শালটা খুবই সুন্দর লাগতেছে। যদি কাউকে গিফট করতে চান এই শীতের সময়, মুফাসল অঞ্চলে দেখা যায় ভরপুর শীত, বা যারা মুফাসলে কিছু ভারী জাতীয় খুলতেছেন যে শালগুলা, যেগুলো আপনার ভারী দরকার একটু শীতের জন্য, তাদের জন্য হবে বেস্ট এই শালগুলি, যেগুলো আপনার উল সুতার ভিতরে তৈরি করা এবং গরম তৈরি করতে সব থেকে প্রচুর পরিমাণ এগুলি গরম তৈরি করতে পারে। যেখানে আপনার প্রচন্ড পরিমাণ শীত, জ্যাকেটও মানতেছে না শীত, সেখানে আপনার এইগুলা 100% শীত মানাবে। এবং কালারগুলি থাকবে অনেকগুলা, 10টা থেকে 12টা আমাদের কালার হয়ে থাকে। অবশ্যই আপনারা বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা রয়েছে, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। প্রাইস থাকবে 950 টাকা করে। যারা দুই পিস একসাথে পারচেস করবেন প্রাইস থাকবে মাত্র 1800 টাকা এবং প্রোডাক্ট হাতে পেয়ে টাকা প্রোডাক্ট চেক করে পরিশোধ করার সুযোগ রয়েছে।